আর এবার একটু SIR সংক্রান্ত আপডেট দিয়ে আপনাদেরকে। রাজ্য জুড়ে চলছে SIR এর শুনানি। শুনানি শুরু হয়েছে ২৭শে ডিসেম্বর থেকে। SIR শুনানি চলবে ৭ই ফেব্রুয়ারি পর্যন্ত। ২৫শে জানুয়ারির মধ্যে শুনানি শেষে লক্ষ্য নিয়েছে নির্বাচন কমিশন। ইন্দ্রাশিস রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি। ইন্দ্রাশিস, শুনানি তো শুরু হয়েছে এবং শুনানি চলবে ৭ই ফেব্রুয়ারি পর্যন্ত, কিন্তু ২৫শে জানুয়ারির মধ্যেই, মানে কিছুটা অনেকটা সময় বলতে গেলে আগে এই কাজ সেরে নিতে চাইছে নির্বাচন কমিশন।
একদমই তাই, নির্বাচন কমিশন সূত্রে যেটা জানা যাচ্ছে যে এই যে লক্ষ্যমাত্রাটা ফিক্স করা হয়েছে, সেই লক্ষ্যমাত্রাতে যেটা জানানো হয়েছে 7ই ফেব্রুয়ারিতে যে শুনানি পর্ব শেষ হওয়ার কথা ছিল সেই শুনানি পর্ব শেষ করতে হবে 25শে জানুয়ারির মধ্যে। তুমি জানো 27শে ডিসেম্বর থেকে বিভিন্ন জায়গাতে এই শুনানির প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্য নির্বাচন কমিশনের এই যে সিদ্ধান্ত, যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে এই লক্ষ্যমাত্রা ধরেই তারা কিন্তু এগোচ্ছে এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যে সমস্ত জায়গাতে এই শুনানির পর্ব চলছে সেখানে প্রতিটি টেবিলে প্রতিদিন প্রতিটি টেবিলে 100 থেকে 150 জন করে এই শুনানিতে যারা আসবে সেই লক্ষ্যমাত্রাও কিন্তু স্থির করা হয়েছে। এবং সব মিলিয়ে এই মুহূর্তে রাজ্যের বিভিন্ন জায়গাতে যে শুনানি প্রক্রিয়া চলছে, একাধিক অভিযোগ যেগুলো সামনে আসতে শুরু করেছে সে সমস্ত অভিযোগ যেরকম খতিয়ে দেখা হচ্ছে, পাশাপাশি 25শে জানুয়ারির মধ্যে এই গোটা শুনানি প্রক্রিয়া কিন্তু শেষ করতে চাই নির্বাচন কমিশন এবং সেই লক্ষ্যমাত্রা ধরে এগোচ্ছে। এবং সেই নির্বাচন কমিশনের এই লক্ষ্যমাত্রা পূরণের পর এই 25শে জানুয়ারির মধ্যেই যে শুনানির প্রক্রিয়া শেষ করা যায় তাহলে পরবর্তী প্রক্রিয়া তারা শুরু করতে পারবে। এবং 25শে জানুয়ারিকে লক্ষ্যমাত্রা করে মূলত এই প্রক্রিয়াটাকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। 7ই ফেব্রুয়ারিতে শুনানি প্রক্রিয়া শেষ হওয়ার কথা, কিন্তু তার আগে এই লক্ষ্যমাত্রা ধরেই এগোতে চলেছে নির্বাচন কমিশন। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে যে সমস্ত অভিযোগগুলো সামনে আসছে সে সমস্ত অভিযোগগুলোকে আরো বেশি করে পুনর্বিবেচনা করা হবে এবং সমস্তটাকে যাচাই করার প্রক্রিয়ার জন্য আরো বেশ কিছুটা সময় কিন্তু পাওয়া যাবে বলে নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে। এবং সেই কারণেই মূলত এই শুনানির লক্ষ্যমাত্রাটাকে 25শে জানুয়ারি নিয়ে আসা হচ্ছে 7ই ফেব্রুয়ারি থেকে এবং 25শে জানুয়ারির মধ্যে এই গোটা শুনানি প্রক্রিয়া শেষ করতে চাইছে নির্বাচন কমিশন।
এবং একইভাবে আগামী ১৪ই ফেব্রুয়ারি SIR প্রক্রিয়া চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে কমিশন। তুমি থাকো আমাদের সঙ্গে ইন্দ্রাশিস, কারণ আরো একটা আপডেট তোমার কাছ থেকে আমরা নেবো এবং দর্শকদেরকে সেই আপডেট আমরা জানাবো। ভোটের
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।